স্বামী স্মরণানন্দ মহারাজকে জানাই সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ। স্বামী আত্মস্থানন্দের জীবনাবসানের পরে দু হাজার সতেরো সালের সতেরোই জুলাই প্রেসিডেন্ট হিসাবে তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ প্রয়াত হলেন। মঙ্গলবার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। উনত্রিশে জানুয়ারি থেকে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। বয়স হয়েছিল তার পঁচানব্বই বছর। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ। স্বামী আত্মস্থানন্দের জীবনাবসানের পরে দু হাজার সতেরো সালের সতেরোই জুলাই অধ্যক্ষ হিসাবে তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন। গত উনত্রিশে জানুয়ারি মূত্রনালীতে সংক্রমণের কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। ক্রমে সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হন স্বামী স্মরণানন্দ। শ্বাস নিতেও সমস্যা দেখা দেয়। তেসরা মার্চ তাকে ভেন্টিলেটর দেওয়া হয়। গত তেরোই মার্চ ছোট অস্ত্রোপচার করে কৃত্রিমভাবে শ্বাসকার্যের জন্য একটি নল ঢোকানো হয় তার শ্বাসনালীতে। চিকিৎসকেরা জানিয়েছিলেন কিডনিতেও সমস্যা হয়েছিল তার। দু হাজার বাইশ সালের মার্চ মাসেও গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন রামকৃষ্ণ মঠের প্রেসিডেন্ট স্বামী স্মরণানন্দ। সে সময় কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। বেশ কয়েকদিন চিকিৎসা চলার পর তিনি সুস্থ হয়ে উঠেছিলেন, আবার আগের মতোই কাজকর্ম করছিলেন। কিন্তু জানুয়ারি মাসে আবার অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে দেখতে হাসপাতালেও গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মৃত্যুতে সারা বাংলা তথা সারা ভারতবর্ষ তথা সারা বিশ্ব শোকাতুর হয়ে পড়েছে। মহারাজের কাছে প্রার্থনা করি সকল ভক্তগণ যেন সঠিক পথে অগ্রসর হয় এবং আপনার আশীর্বাদ সব সময় যেন সকল ভক্তদের উপর বর্ষিত হয়। অন্তরের অন্তরস্থল থেকে মহারাজকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানাই।